শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। রাজ্যের কর্মীদের জন্য সপ্তম বেতন কমিশন ঘোষণা হতে পারে বাজেটে। দেখুন কি বলা হয়েছে। বারোই ফেব্রুয়ারি বিধানসভা রাজ্য বাজেট পেশ হতে চলেছে। সেখানে রাজ্য সরকারি কর্মীদের জন্য সপ্তম বেতন কমিশন গঠনের ঘোষণা হতে পারে, জানা গিয়েছে নবান্ন সূত্রে। সম্প্রতি কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য অষ্টম বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত নিয়েছে মোদী সরকার। কেন্দ্র ও রাজ্য কর্মীদের নতুন বেতন কমিশনের সুপারিশ দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে কার্যকর হওয়ার কথা। দশ বছর অন্তর কমিশনের সুপারিশ অনুযায়ী সরকারি কর্মীদের নতুন বর্ধিত বেতন হার নির্ধারিত হয়। এর আগে এটা হয়েছিল দু হাজার ষোলো সালের জানুয়ারিতে। অর্থনীতিবিদ অভিরূপ সরকারের নেতৃত্বে রাজ্য সরকারি কর্মীদের জন্য ষষ্ঠ বেতন কমিশন গঠিত হয়েছিল দু হাজার পনেরো সালে। দু হাজার উনিশ সালের সেপ্টেম্বর মাসে ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশ সরকারের কাছে পেশ করা হয়। রাজ্য সরকার তার ভিত্তিতে সরকারি কর্মীদের নতুন বর্ধিত বেতন হার চালু করে দু হাজার কুড়ি সালের জানুয়ারি থেকে। যদিও এটা করার সময় নতুন বেতন হারের ন্যাশনাল এফেক্ট দেওয়া হয়েছিল দু হাজার ষোলো সালের জানুয়ারি থেকেই, অর্থাৎ ওই সময় থেকে নতুন বর্ধিত বেতন হার চালু হয়েছে ধরে নিয়ে কর্মীদের নতুন বেতন নির্ধারণ করা হয়েছিল। বেতন কমিশন গঠিত হওয়ার পর তারা শুনানি প্রক্রিয়া দীর্ঘমেয়াদী হয়, তাই এবারও এরকম হতে পারে বলে মনে করছে সরকারি কর্মী মহল। এবারে রাজ্য বাজেটে এক কিস্তি ডিএ ঘোষণারও আশা করছে তারা। গত বছরের ফেব্রুয়ারি মাসে রাজ্য বাজেটে চার শতাংশ হারে ডিএ বৃদ্ধি ঘোষণা হয়। দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের শুরু, অর্থাৎ গত এপ্রিল থেকে ওই বর্ধিত ডিএ কার্যকর হয়। তারপর থেকে এখনও রাজ্য সরকারি কর্মীদের ডিএর হার চোদ্দো শতাংশ হারে অপরিবর্তিত আছে। এই ছিল একটা আপডেট আপনার সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।